সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ শাড়ি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ প্রিমিয়ার লিগের আজকের দুটো ম্যাচ নিয়ে। আজকের দুটো ম্যাচ কিন্তু খুবই ভাইটাল আর খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। এই দুটো ম্যাচ কিন্তু তোমরা একেবারেই মিস করো না, কারণ এই দুটো ম্যাচ কিন্তু অনেক কিছু ডিসাইড করবে। পয়েন্টস টেবিলে অলরেডি উথাল পাতাল শুরু হয়ে গেছে। আজকে যে প্রথম ম্যাচটা হতে চলেছে সেটা কিন্তু খুবই ভাইটাল আর গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। এই ম্যাচে মুখোমুখি হতে চলেছে chittagongkings এবং fortunebarishal। তো ফরচুন বরিশালের কথা যদি বলি, লাস্ট ম্যাচটা তারা জিতেছে। লাস্ট ম্যাচে কিন্তু তামিম ইকবাল একষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে এবং তিনি টোটাল দুশো ছেষট্টি রান করেছেন, তার মধ্যে দুটো পঞ্চাশ রয়েছে একশো আটচল্লিশের স্ট্রাইক রেটে। তো তার স্ট্রাইক রেট, পারফরমেন্স সবই সব কিছু ভালো যাচ্ছে মোটামুটি। তৌহিদ হৃদয়ের ব্যাট থেকেও রান আসছে। এছাড়া ডেভিড মিলান যবে থেকে টিমে যোগ দিয়েছেন তিনিও কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছেন। তো ফরচুন বরিশাল কিন্তু উইনিং মোমেন্টাম নিয়েই এই ম্যাচটা খেলতে আসছে এবং দুপুর একটা থেকে ম্যাচটা শুরু হতে চলেছে। সব কিছু মিলিয়ে ফরচুন বরিশাল কিন্তু ফর্মেই আছে, ছটার মধ্যে চারটি ম্যাচ জিতে রয়েছে, তারা সেকেন্ড পজিশনে রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। অন্যদিকে আমি যদি চিটাগং কিংসের কথা বলি, চিটাগং কিংস টিমটা ভালো, ভালো উইনিং মোমেন্টাম নিয়ে তারা কিন্তু পাঁচটা চারটে ম্যাচ জিতেছিল, কিন্তু গত ম্যাচটা তারা হেরে যায় রংপুর রাইডার্সের কাছে। তো তার জন্য কিন্তু তারা দুই নম্বর থেকে তিন নম্বর পজিশনে চলে আসে এবং তাদের কিন্তু ব্যাটিং পারফরমেন্সটা ভালো যাচ্ছে না। এই ম্যাচটায়, গত ম্যাচটা আমরা যেটা দেখেছি তাদের ব্যাটিং পারফরমেন্স একেবারেই ভালো হয়নি, যার জন্য কিন্তু তারা ম্যাচটা হেরে যায়। চিটাগং কিংসের টিমের কথা যদি বলি, মোহাম্মদ মিথুন ভালো খেলেছে, এছাড়া শামীম হোসেন খুব ভালো খেলছে, এছাড়া গ্রাহাম ক্লার্কও খুব ভালো ইনিংস খেলেছে, দুশো তেষট্টি রান তিনি এখনো পর্যন্ত করেছেন। সব মিলিয়ে কিন্তু প্লেয়াররা ফর্মেই রয়েছে, বাট একটা ম্যাচ খারাপ গেছে বলে কোনো ব্যাপার না, তাদেরকে কিন্তু এখনও দু তিনটে ম্যাচ পরপর যদি তারা জিততে পারে তাহলে কিন্তু তারা কোয়ালিফাই ইজিলি করে যাবে, সেটা কোনো চাপের বিষয় নয়। অন্যদিকে fortunebarishal কিন্তু ভালোই টিম রয়েছে এবং দেখার বিষয় যে আজকে ম্যাচটা ফাইনালে গিয়ে কারা জেতে। আমার মনে হচ্ছে যে fortunebarishal জিতবে। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশন লিখে জানিয়ে। তো গেল আজকের প্রথম ম্যাচ। আজকে দ্বিতীয় ম্যাচটার কথা যদি বলি, সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং আর ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে। এই ম্যাচে মুখোমুখি হতে চলেছে durbarrajshahi। এটা কিন্তু খুবই একটা ভালো টিম। লাস্ট ম্যাচটা তারা জিতেছে ছটার মধ্যে দুটো ম্যাচ তারা জিতেছিল এই ম্যাচের আগে পর্যন্ত, কিন্তু সাতটার মধ্যে তারা তিনটে ম্যাচ ফাইনালি জিতেছে। durbarrajshahi ভালো ফর্মে আছে এবং চার নম্বর পজিশনে রয়েছে। দুর্বার রাজশাহীর সাথে khulnatigers আজকে মুখোমুখি হবে সেকেন্ড ম্যাচে। দুটো টিমই ভালো টিম নিঃসন্দেহে, ছটার মধ্যে দুটো জিতেছে কিন্তু খুলনা টাইগার্সও পরপর দুটো ম্যাচ তারা হেরে যায়, খুব বাজেভাবে হেরে যায় khulnatigers। তো যার জন্য কিন্তু তারা পাঁচ নম্বর পজিশনে নেমে এসেছে। অন্যদিকে durbarrajshahi কিন্তু উঠে গেছে চার নম্বর পজিশনে। তো আজকে দুই তিন চার পাঁচের খেলা, তো আজকের ম্যাচের উপর ডিসাইড করবে কিন্তু পয়েন্টস টেবিলটা অনেক বেশি উথাল পাতাল হবে। এক নম্বরে তো রংপুর রাইডার্স ফিক্সড, দুই তিন চারে কে থাকবে তার জন্য কিন্তু ভালোভাবে লড়াই চলছে। আপনাদের কি মনে হয় যে আজকে কি khulnatigers জিতবে? খুলনা টাইগার্সের কথা যদি বলি, মেহেদী হাসান মিরাজ মোটামুটি ভালোই খেলছেন, এছাড়া অন্য প্লেয়াররাও মোটামুটি খেলে দিচ্ছে। durbarrajshahi Enamul হকের টিমটা যথেষ্ট ভালোই রয়েছে। দেখার বিষয় হচ্ছে যে ফাইনালি ব্যাটে বলের মধ্যে যুদ্ধে কে জেতে আজকে। তো আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।